নমস্কার, আমার নাম পৃথ্বীশ সরকার, জলপাইগুড়ি থেকে আপনাদেরকে সুস্বাগতম ভয়েস অফ হিন্দুস্তান। ভয়েস অফ হিন্দুস্তানের প্রতিষ্ঠাতা দিবস দু হাজার বারো সালের চোদ্দই আগস্ট এবং আগামী চোদ্দই আগস্টে আমাদের এই গ্রুপের বারো বছর পূর্ণ হতে চলে। আমার এই ভিডিও করার মেন উদ্দেশ্য একটাই, যে সকলকে সজাগ করা, যে বলা যে ভয়েস অফ হিন্দুস্তানের সাথে আর কি আপনারা একসাথে চলুন, যাতে করে আমরা আমাদের যে সনাতন ধর্ম রয়েছে এবং সনাতন ধর্মের যেগুলো তথ্য রয়েছে, যেগুলো এত কেন মিনারেলস রয়েছে, এত গেমস রয়েছে, সেইগুলো জিনিস যাতে আমরা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি এবং সঠিকভাবে পৌঁছে দিতে পারি, সঠিক তথ্য দিয়ে আমরা যাতে পৌঁছে দিতে পারি। সেই কাজে কিন্তু ভয়েস অফ হিন্দুস্তান কিন্তু কাজ করেছে। কারণ আমাদের এই সংগঠনের থেকে কিন্তু প্রচুর এরকম বই কিন্তু বেরিয়েছে এবং প্রচুর এরকম যারা বই পড়েন তারা কিন্তু আমাদের এই বইগুলো কিন্তু পড়েছেন। আগামী দিনে যাতে আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি তার জন্য আপনাদের সকলের সহায়তা প্রয়োজন এবং আমি চাই যে বিশেষ করে যে সবাই যাতে একসাথে আসুন এবং আমরা আমাদের সমগ্র ভারতবর্ষকে যাতে সঠিক তথ্য দিয়ে আমাদের ধর্ম যেটা রয়েছে সনাতন ধর্ম, সেটাকে সঠিকভাবে নিয়ে আসতে পারি। Thank you very much. শুভরাত্রি। জয় শ্রীরাম।